চলে এলাম। শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো? আজকেও লাঞ্চের মেনু তোমাদেরকে শেয়ার করব। দেখো, খেতে খেতে তোমাদের সঙ্গে গল্প করব। বাবা, প্রচণ্ড গরম এখানে, গরম গরম ভাত বেড়ে নিই। বৃহস্পতিবার তো পুজো হচ্ছে, আমার পুজো হয়ে গেছে অনেকক্ষণ, মুখটা কেটে যাচ্ছে। গরম গরম ভাত নিলাম, একদম ধোঁয়া উঠছে দেখতে পাচ্ছ, নামালাম এইমাত্র। তোমাদের সঙ্গে গল্প করতে করতে কি রান্না হয়েছে আজকে লাঞ্চের মেনু, বেশি কিছু করিনি। ভাতটা বেড়ে নিলাম। ভাত গরম না হলে বন্ধুরা ভালো লাগে না। গরম ভাত নিলাম। কালকে পালং শাকটা অনেকটা ছিল তো, অনেকটা করেছিলাম ছিল, এই জন্য আজকে পালং শাক করিনি, এটা দিয়ে খেয়ে নিই। একটু জল খেলাম, পালং শাক দিয়ে খেয়ে নিই। পালং শাকটা কালকে খুব ভালো হয়েছিল। এবার একটু কালকে ডাল খাওয়া হয়নি, লাউ ডাল এই যে নিয়ে নিলাম। এর মধ্যে কড়াইশুঁটি দেওয়া সব দেওয়া, দেখতে পাচ্ছ কড়াইশুঁটি দেওয়া, কড়াইশুঁটি, টমেটো, লাউ। ভাতটা খুব গরম, ডালটাও গরম, সব গরম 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 আমরা ভালোবাসি খেতে। লাউ ডালটা খুব ভালো হয়েছে।
ডাল দিয়ে আর পালং শাক দিয়ে খাওয়া হয়ে গেছে। এইবার খাবো থোর ছেচকি। আজকে একটু থোর ছেচকি করলাম, বাড়িতে নিয়েছিল আমার কর্তামশাই, অল্প করে একটু থোর ছেচকি নিলাম। সর্ষে পোস্ত দিয়ে করেছি। নামানোর সময় একটু মিষ্টি তো দিতেই হবে। নামানোর সময় একটু এই সর্ষে পোস্ত বাটা দিয়েছি, আর নামানোর সময় তো মিষ্টি দিতেই হবে। আর কাঁচা তেল, নামানোর সময় কাঁচা তেল, সর্ষের তেলের ঝাঁঝটা খুব ভালো হয়েছে খেতে, একদম কচি। নুন দিয়ে যখন করছি চটকাচ্ছি, হাতেই ভেঙে যাচ্ছে, খুব ভালো হয়েছে। এইবার নেব, দেখো দাঁড়াও দেখাচ্ছি। থোর দিয়ে খাওয়া কমপ্লিট। যা দেখতে হয়েছে না বন্ধু, তোমাদেরকে দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই। দেখো এটা কি বলো তো, মৌরা মৌরলা মাছের বাটি চচ্চড়ি। খেয়েছো তোমরা কোনোদিনও মৌরলা মাছের বাটি চচ্চড়ি? টমেটো পেঁয়াজ দিয়ে করতে হয়, নামানোর সময় ধনে পাতা দিতে হয় আর কাঁচা তেল দিতে হয়। বুঝতে পারছো? মৌরলা মাছের বাটি চচ্চড়ি দারুণ লাগে, এই দিয়ে পুরো ভাত খাওয়া যায়, আর কিছু লাগেই না। অল্প দিয়েই তোমার এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আহ সেই গন্ধ বেরিয়েছে, সেই মানে ঘ্রাণেই মানে অর্ধভোজন, খেলে না জানি কেমন হবে। দারুণ গন্ধ আসছে ফাটাফাটি। মৌরলা মাছের বাটি চচ্চড়ি খেয়ে দেখবে একদিন। আমি এই রান্নাটা শেয়ার করে দেবো, কিন্তু শেয়ার করার আগে তোমাদেরকে বেশি বেশি করে জানতে গেলে কমেন্ট করতে হবে। শেয়ার, লাইক অ্যান্ড কমেন্ট করতে হবে, তাহলেই রান্নাটা আমি শেয়ার করব।
দেখে জিভ দেখেছো, বড় বড় সাইজের মৌরলা, জিভ দিয়ে জল আস আসা রান্না সব, বুঝলে? বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো জানতে গেলে। সেই লাগছে। ওর মধ্যে আলু দিয়েছি, টমেটো, ফাটাফাটি এভাবে খেয়ে নিই। বাবা, এখনও আর একটা আইটেম আছে বন্ধুরা, এই যে। আর খাবার পেট তো আমার ভরে গেছে। ট্যাংরা মাছের ঝাল, বড় বড় ট্যাংরা মাছের ঝাল, সর্ষে পোস্ত বাটা, কাঁচা লঙ্কা দিয়ে, দেখতে পাচ্ছ? I think দেখতে পেয়েছো তোমরা। জাস্ট একটুখানি টেস্ট করে দেখবো, পেট আমার ভরে গেছে। অল্প একটুখানি টেস্ট করে দেখবো কেমন হয়েছে। দেখেছো মাছটা, দেখেছো কত বড়, পেটে ডিম। এই শীতকালে বন্ধুরা যা ট্যাংরা মাছ আমরা খেয়েছি, আমার কর্তা মশাই খুব ভালোবাসে ট্যাংরা মাছ। তোমরা কে কে ভালোবাসো কমেন্ট করে জানাবে। গরম গরম ভাত আর সর্ষে পোস্ত বাটা দিয়ে ট্যাংরা মাছের ঝাল, কোনো কথা হবে না, অপূর্ব। মাছটা গেলে দিই, সেই হয়েছে সেই। আহা, মাছটা একটুখানি ভাতের মধ্যে মেল্ট করে লঙ্কা, কাঁচা লঙ্কা, দুর্দান্ত খেলাম।
তো চলো খেতে খেতে আজকে ভিডিওটা এখানে শেষ করে দিলাম। পরবর্তী ভিডিও আর একদিন নিয়ে আসবো নতুন ভিডিও। তোমরা বেশি করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আর নতুন নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থাকো, আর বেশি বেশি করে হাসো। All time smile. Tata, bye bye. সবাই ভালো থেকো।